আরে আটটুকু অমৃত খা।
হ্যাঁ, আরো আমি বলছি।
কতবার খাবি?
এক্ষুনি একটু বলে হবো।
কেন এক্ষুনি খা।
না, হাসি হবে।
কি হবে না?
হাসি হবে, বাসুরি হবে, বাসি। ও বাসি হবে, বাসি হবে উনি, বাসি হবে উনি।
जब से तुम আমি তো তাকাইতেই পারিনি রে বাবাই। কিছু না। Hi hello, good morning my all friends, সকালে কেমন আছো?
হ্যাঁ। এইখানে কি দিচ্ছে রে?
কে জানে কি দিচ্ছে, আজকে মাথা ধুতে হবে, বাড়ি গেলে মাথা ধোবো।
ভিতরে।
Hi hello everyone, welcome back to my channel Om Saraswati official live. সবাই লাইভটিতে জয়েন করো। এরকম কে দেখায় বলতো?
আমি চাউমিন দেখাইছিলি।
ছি। ধীরে ধীরে
বাবার পায়ে চাপ, বাবার পায়ে চাপ।
Hi hello everyone, welcome back to my channel Om Saraswati official is live. লাইভে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? সকল ফ্রেন্ডদের রাধে রাধে। রাধে রাধে সকল বন্ধুকে জানাই রাধে রাধে, গুড মর্নিং। সকালে কেমন আছো?
Sandip Kumar Bera, hi, hello. কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানিও। কোথা থেকে কমেন্ট করছো লাইভে জানিও। হাই জান, ও হ্যাঁ, ও hello, thank you so much. একটা লাইক হয়েছে। গুড মর্নিং, তোমাকেও গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে। চলো বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে, সবাই জয়েন করো। Thank you, দুজন লাইক করলে, thank you so much. কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানিও।
ধন্যবাদ। ধন্যবাদ। ধন্যবাদ।
কিছু বলার। হ্যালো, কলকাতা থেকে লাইভ দেখছো সুদীপ কুমার বেরা, কলকাতা থেকে। কলকাতা থেকে লাইভ দেখার জন্য thank you so much. এইভাবে সাপোর্ট করতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করে দিও। চলো, love you all friends, love you all friends, সবাইকে স্বাগত আমার চ্যানেলটিতে, Om Saraswati Official is live. আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি। ওকে, চলে গেছে গো একটু আগে। তিনজন লাইক করলে, thank you, thank you so much. সবাই লাইভে জয়েন করো। গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে। সকল বন্ধুদেরকে জানাই রাধে রাধে। সবাই লাইভটিতে জয়েন করো। চলো, সকলে কেমন আছো কমেন্টে জানিও, এবং কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই জানিও। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম, thank you, thank you so much. এইভাবে সাপোর্ট করতে থাকো, পাশে থেকো।
আপনি কখন কখন লাইভে আসেন? কখনো সকাল 8টার পরে এবং রাত 10টার পর এইরকম আসি, কখনো আবার বিকেল 3টে, এইরকম তিন বেলা কখনো আসি, কখনো আসতে পারি না। এবার থেকে আশা করছি কন্টিনিউ করার চেষ্টা করব।
10 টাকা।
8টার পর থেকে সকাল, না হলে দুপুর 3টে এবং রাত 10টার পর। 10টাও বলছি, তবুও 10টার আগেও আসতে পারি। 8টা, রাত 8টা, 10টাকে আর যাবো না, রাত 8টাই হয়তো। তবুও আমি এখনো সিদ্ধান্ত করিনি, তবুও বলে রাখছি আমি লাইভে আসবো সকাল 8টার পর থেকে এবং দুপুর 3টে, তারপরে রাতে 7টা ধরে রাখো, 7টা থেকে 8টা পর্যন্ত থাকবো। এই জন্য বললাম যারা যারা লাইভে এসো তো
এই শিলিগুড়ির মা, তুই কি বাচ্চা মেয়েদের মতো কি খেলবে গা? খেলনা বাটি, তুই হনুমান বাটি,
না।
টুপিটাকে উচ্চা
একটু খুলে দে, কোনো অসুবিধা নেই বাবা, মাথায় রোদ লাগবে তো।
টুপি খোলার কথা কইলে আগে এসে তার পায়ের বদন দেখ যেন সে ভিক মানে রাস্তায় যে ঘুরে সে ভিক মাগা বাচ্চা সেরকম।
কালকে মুছে দিছি, আবার সকালে একবেলা করছে। কালকে পা মুছে দিছি ওকে,
ওই পায়ের বদন ওরকম কেন? ওরকম হও বড় বড় কথা।
সে করবে। আমি চেষ্টা করব আপনার লাইভে থাকা। কলকাতায় থাকো না কলকাতায় বাড়ি? হুম, কলকাতায় থাকো না কলকাতায় বাড়ি তোমার? কাজ করো গ্রামের বাড়ি নিশ্চয়ই। তো
ঠিক আছে।
কাটি ছেলে।
গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি তাহলে
আমার বাড়ি
পড়াশোনার কথা বলে মনে রাখুন কেন? অনেক দূরে। ও বলবে না নাকি বাড়ি কোথায়? তো পশ্চিম মেদিনীপুর। চলো যাই হোক, তোমার বাড়ি যেখানে হোক, বাস তোমার বন্ধুদের বাড়িটা কোথায় একটু জানতে চেয়েছিলাম। 24 পরগনা। ও বুঝলাম।
ফাট হবে, ফাট হবে, ফাট হবে, এটা ফাট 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 হবে, ফাটু হবে, ফাটু ফাট ফাঁক হবে, ফাঁকু ফাঁক ফাঁকু ফাঁক ফাঁক।
তো রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো। আমি এসছি মানে আমাকে আপাতত থাকতে হবে একটা ঘন্টার মতো।
আছে।
না বলার বা লুকিয়ে রাখার মতো কিছু নেই আমার। ও বুঝলাম। আমার ছেলে একটাই ছেলে, ওর বয়স 4 বছর কমপ্লিট এই হলো, এখনো হয়নি, শ্রাবণে কমপ্লিট হবে 4 বছর। কাছে আছে, আমরা এসছি আত্মীয় বাড়ি। ও বাবাই একটু রাধে রাধে বলো তো বাবা, আমাদের ফোনের দিকে তাকে রাধে রাধে বলো।
তাতে আছে চলিতাই, তাতে আছে চলে।
উম্মা দিবে আমাকে, উম্মা দাও, রাধে রাধে জয় নিতাই করো।
তাতে তাতে চলিতাই।
<laughs>
রাধে রাধে জয় রাধে
আমার উঠে উঠে করো
রাধে রাধে জয় রায়
ভালো করে।
রাধে রাধে জয় রায়।
মামি গো মামি, ঘুম ভাঙলো?
ও মামি, ঘুম ভাঙলো মাম্মি দাও। ও মামি, ঘুম ভাঙলো,
উঠ উঠো, ঘুম ভাঙলো সারাদিন কাজকর্মের পর?
ঘুম ভাঙলো।
সে তো ফোনে বলি দি।
ফোনে বলিনি।
হুম।
কত আমি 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 আমি
পুচু দাদা তো সকাল সকাল টিউশন। বাজে বাজু বাজু বাজু। আমি স্নান করিনি, তুইও স্নান করিনি, সে দাদু আছে জানো তো, বকবে বলে দিলাম। যে দাদা আছে স্নান নাই করলে যেতে নাই, স্নান করলে কিছু বলবে না, স্নান নাই গেলে না বকবে। হুম। আমি স্নান যে করিনি, তোমাকে কিছু নাই বললে আমাকে তো বলবে।
তুমি নেই, আমি
একা যাবি তো?
না,
Thank you so much like করার জন্য। এই তো দেখবি। আপনি সংসারের কাজকর্ম করুন, কাজ করে নিয়ে আবার আসতে পর
আমার জিনিসপত্র, আমার জিনিস।
আমি এখন আত্মীয় বাড়িতে, এখন আমি বাড়িতে নেই, চলে যাবো আজকে বাড়ি। খুব সুন্দর পূজার আওয়াজ আসছে তো। হ্যাঁ, আমার বাবার বাড়িতে বৈষ্ণব, আমি বাবার বাড়িতেই এসেছি এবং এখানে আমাদের ঠাকুর মন্দির আছে। আমার ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে। আমি আমার বাড়ি গিয়ে অবশ্যই একটি আমাদের ঠাকুর মন্দিরের ফটো তোমাদের দেখাবো। কোথায় আছে আমি? পূর্ব মেদিনীপুর।
এসছি, এখানে অনুষ্ঠান হচ্ছিল। দেবাশিস মাইতি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, কেমন আছো জানিও।
চলে বাড়িতে।
দেবাশিস মাইতি ভালো আছি, কেমন আছো জানিও, কেমন আছো জানিও। দাদাভাই হবে কি জানি না, একটু বললাম, কেমন আছো জানিও। আমি ভালো আছি। সাবধানে বাড়ি ফিরবি। হ্যাঁ এখন 3টের সময় বেরোবো, এখনো আছি, 3টের সময় বেরোবো, বাড়ি যাব।
বাড়ি যাওয়া হয়েছে না তো, বাড়ি হয়েছে না।
বাড়ি যাবো তো আজকে,
কেন?
আর থাকবো না মামা বাড়িতে।
চলো বাড়ি চলো।
এক্ষুনি কি তো বিকেলে যাবো।
বিকেলে? আমি ভাবছি এক্ষুনি।
হ্যাঁ। Okay okay, thank you so much. ভালো থেকো, সুস্থ থেকো তোমরা, রাধে রাধে।
আমি ভাবছি তুমি এক্ষুনি যাবো, আমি ভাবছি।
তোমার ছবিটা ভালো আছে, তোমার ছবিটা ভালো আছে, তুমি আমার যাও না, তোমার ছবিটা ভালো আছে। Thank you, thank you so much. আশা করি আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও। পাশে থেকো, সাপোর্ট করো। কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানিও। তবে আমি এখন আসি। এসো, ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। চলো।
বলছে তোমার ছবিটা ভালো হবে না, বলছে তোমার ছবিটা ভালো হবে না।
তুমি ভয় পড়ে যাবে, এও পড়ে যায়, এও পড়ে।
কোথা থেকে লাইভ দেখছো? স্ট্যাটাসে লিখেছে তুমি আমার জান। তোমাকে না কিউট লাগছে, তোমার মুখটা দেখা যাচ্ছে না। না কিউট লাগছে তোমার মুখটা। উফ, বাবা।
সব জমি হারিয়েছে আবার একটু।
আমি হারাইছি? মিথ্যে কথা বলার জায়গা পাইনি।
আমি হারিয়েছি, হারি হারি।
মিথ্যে কথা বলে আমার বাবাই সোনা, মিথ্যে কথা বলে।
বাবা ঈশ্বর ইচ্ছে তো থাকো।
তুমি হচ্ছে
দোকানে আমি যাবো একটু, আমি দোকানে যাব।
হুম ঠিক আছে, দেখা যাক। তুমি হচ্ছে সুন্দরী বৌদি বলে ওই জন্য দেখা যাচ্ছে না, তাই সবাই তোমার ফেস দেখতে পাচ্ছে,
ও সে চামচটা তো এটা।
বাট আপনি দেখতে পাচ্ছেন না।
ও মা, সে চামচটা তো, সে চামচ অক্ষুনি আনছি, অক্ষুনি।
এই তো
আমি ভাবছি পড়ি চালিয়েছে।
পড়ে গেছে।
বেশিক্ষণ করবো না গো, 8:30। বাড়ি কোথায় তোমার? আগে বলো তোমার বাড়ি কোথায়, কোথা থেকে লাইভ দেখছো? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। তারপরে কোনো খাবি না। মামা গেছে তুই আর কি, মামা গেছে বাইরে।
আমি যে
না, মামা ঘর করতে গেলে যেতে না, মিথ্যা কথা বলে না।
সত্যি।
আমার বাড়ি বসিরহাট। কো মামি।
মামা মামা বৌমা মামা মামা
চুপ করো।
আমি ওটা বৌমা কি
আমিও কথা বলবো নি,
বৌমা
আমি আর কথা বলবো নি তোমার সঙ্গে।
বৌমা বৌমা বৌমা
আমি এক্ষুনি চলে যাবো, দাঁড়াও না, তোমাকে নিয়ে যাব না। দেখো না কোথায় যাই, তোমাকে নিয়ে যাব না। নিয়ে যাব না। সুন্দর লাগছে তোমাকে। Thank you, thank you so much. Radhe Radhe. তুমি লাইভে আসো কোন টাইমে? আমি লাইভে আসি সকাল 8টার পর, নাহলে দুপুর 3টে এবং রাত 7টা থেকে আসবো এবার।
কোথায় গেল? তুই ল্যাট্রিন করতে গেছিস বলে ও মা আমি যাবো। আমি করি তোর মামা ল্যাট্রিনে, আমি করি তোর মামা সকালে গেছে। না মিথ্যা কথা, সকালে একবার গেছে, মিথ্যা কথা। আসো, কাকে মিথ্যা কথা বলে দেখো।
আমারটাই
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, এই কি মনে গড়া। বাবাই, আই বাবা, বলে দাও আমরা দুপুরে।
দেখো পয়সা
না ঠিক আছে, যাবে তো পড়ে যাবি, আমি বলে দিলাম পিরক টিরক আছে বাবা। আরে আজ স্কুল যাবি? হ্যাঁ, টিউশন ছিল নাকি এতক্ষণ? বাবা আসো, দিদি পড়াশোনা আছে, আমরা একটু পরে আসবো, আমি যাবো। ওই শেষটা ডাকতেছে না, বলে রে বাড়িতে কি আছে কি না বলবো।
আমাদের বাড়িতে
তুই তো যা,
দেখ পয়সা
সে খেলতেছে তো ডাকতেছে কোথায়?
যাবি।
হ্যাঁ, এইটা হবে। ইউটিউব যাচ্ছে এখন। হ্যাঁ, দেখনি। একটা জিনিস এটা কি?
কেটে কাট।
একটা রুনি।